একাকিত্বের সুযোগে ঘরে ঢুকে স্কুল ছাত্রীর সাথে অসদাচরণের অভিযোগ যুবকের বিরুদ্ধে। স্কুলে যাওয়ার সময় দীর্ঘদিন ধরে নবম শ্রেণীর ছাত্রীকে বিরক্ত করে আসছিল অভিযুক্ত যুবক। সুযোগ বুঝে যুবক নাবালিকার উপর হামলা চালিয়েছিল। চিৎকার করলে দ্রুত পালিয়ে যায় বলে অভিযোগ। সরকারের বেটি বাঁচাও বেটি পড়াও নীতি কার্যত ব্যর্থ রামকৃষ্ণনগর থানা এলাকায়। পুলিশের দ্বারস্থ হয়ে সুবিচার কামনা করেছে কিশোরীর পরিবার। খবর চাউর হতেই চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। রামকৃষ্ণনগর সমজেলার ডলুরবন্দ এলাকায় কোনো এক হাই স্কুলের নবম শ্রেণীর ছাত্রীর সাথে অসৎ আচরণের চেষ্টা চালানোর অভিযোগ প্রকাশ্যে এসেছে। অভিযোগ মতে, স্কুল থেকে ফেরার পর বাড়িতে কেউ না থাকার সুযোগে সেই যুবক ছাত্রীর ঘরে ঢুকে পড়ে। নিজেকে রক্ষায় কিশোরী কন্যা চিৎকার শুরু করলে যুবক দ্রুত পালিয়ে যেতে সক্ষম হয়। ছাত্রীর মা ঘরে ফিরে যাবতীয় ঘটনা অবগত হয়ে সাথে সাথে রামকৃষ্ণনগর থানাধীন কালীবাড়ি পুলিশ ফাঁড়িতে স্থানীয় কায়দুল হোসেন নামের এক যুবককে অভিযুক্ত করে স্কুল ছাত্রীর সাথে অসদাচরণের চেষ্টার অভিযোগ এনে এজাহার দায়ের করেছেন। প্রসঙ্গত, এই কাণ্ডের নেপথ্যে রয়েছে আরো একটি বড় অভিযোগ। বেশ কয়েকদিন ধরেই নাকি অভিযুক্ত যুবক ছাত্রীকে স্কুলে যাওয়া আসার সময় নানাভাবে তার সাথে খারাপ আচরণ করে এবং তাকে উত্ত্যক্ত করে বলে অভিযোগ রয়েছে। বিষয়টি ছাত্রীর পরিবার থেকে গ্রামের বিশিষ্টজনদের কাছে নালিশ জানানোয় ক্ষুব্ধ হয়ে ওঠে সেই যুবক এবং উপদ্রব আরো বাড়িয়ে দেয় এবং ছাত্রীর মাকে নানা ধরনের হুমকি ধমকি দিয়েছিল বলে অভিযোগ করেছেন তিনি। নালিশ করার বদলা নিতেই নাকি একাকিত্বের সুযোগে ছাত্রীর ঘরে ঢুকে এই চেষ্টা চালায় বলে অভিযোগ করেছেন ছাত্রীর মা। শেষ খবরে জানা গেছে, কালীবাড়ি পুলিশ অভিযোগ পাওয়া মাত্র তদন্ত গুরুত্ব সহকারে বিবেচনা করে পক্সো ধারায় এজাহারটি নথিভুক্ত করেছে এবং অভিযুক্তের বিরুদ্ধে আইনি পদক্ষেপ গ্রহণ করেছে। তবে ধরপাকড়ের কোনো খবর এখনো পর্যন্ত পাওয়া যায়নি।
আমার ফুড়িরে অসুবিধা করে রাস্তাঘাটো। একদিন ছাতির তলে করলে হারাইছে, একদিন ঠেং সেরাইও বাইছে, আধার কার্ড খুঁজে, লম্বার খুঁজে যে তুই ডরাসতে তোর বয়স বলাইয়া আমি বিয়া করমু, আর মানস নাতে তোরে বইয়া নিমু, তোর মা বাপে আমার কুন্তা করতে পারত নাই। এর বাদে গত সোমবারে হে আমার ফুড়িয়ে গোসল করতে গাটো, গোসল করতে সময় হে কইছে জিও ধর আমার নম্বর গুনে তোর নম্বর তো দিতে নাই। তখন বের ভারিয়া হামাই যার গিয়া নিতে নানি নিতে নানি হইয়া বাইকও বইয়া। আমার নাবালিক ফুড়ি তার কথায় বাজে যায় না, গতিকে হে জোর জবস্তি লাগাইছে। এখন বের ভাঙ্গি হামাইতে সময় তাই ডাক দিছে, ও মাই কইয়া ডাক দিতে তাইর বাবা বারইছেন, বারইতে কয় মাইরে কো বারইতা, তাইর মনে মাইর করবা। তে আমার মারে কই, ও আমি বারইছি, বারইয়া কইছি কিতো হইছে বলে, ও শুনো কাইদুলে কতদিন থেকে কিতা করে, আর আইজ বের ভাঙ্গি হামাই যার গিয়া। ও আমি কইছি কিতারে কাইদুল ইতা কিতা আরম্ভ করছো? ও হে বাইকে উঠে রসে গেছে গিয়া।
স্কুলে যাইতে যাইতে তো ইটা করেও হে সব সময়। তখন আমি বেশ মাতি না, আমরা গাঁওর মানষরে বেজান কইছি, ফখরুলরে কইছি পয়লা, এর বাদে শরীফরে কইছি। ফখরুলরে কইয়ারলে হে কইছে, "চাচি মাতিও না, আমি পুরা জিকার ফুস করি লই।" জিকার ফুস করি বাড়ি গিয়া গালাগালি বকিছে, মানে তার শাসন নিছে। তার বইনে বাড়ির তলে ইয়া গালাগালি করছে। ফখরুল আমার হাইনি, ইগুরে নালিশ করলাম কিতা লাগিয়া, এখন তাই ফারাইব, রাস্তাত ফারাইব, ওটা করাইব, তার কথা কইছে। কওয়ার বাদে আবার আমি গাঁওর প্রেসিডেন্ট শরীফর গেছে গেছি। শরীফে ফখরুলরে আবার জিকার করছে, জিকার করিয়ালে ফখরুলে কইছে, "স্যান্ডেল দি বাড়িয়ে দে না কিতা লাগি, ইতা লাগি আমি পারি না", কোনো গুরুত্ব দিছে না শরীফর মাতো। এখন আমি থানার আশ্রয় লইছি। ইতা মাতো গেছি না, কইছি শরম, নালিশ দিছি গাঁওর ময় মুরব্বি টাইম। নালিশ দেবার বাদে এখন এরাও পারইন না। ও কাইল আমার ফুড়ি স্কুল থাকি আইছে, 1টার সময় ছুটি অইছে, 2:30টা 3টায় বাড়িতে ইয়া আজিছে, আজিয়ারলে আমি আসলাম পানির ঘাটো, ফুরকি। আমার ফুড়ি একটা দূরের স্কুলো যায়, দরগারবন কইয়া স্কুলর নাম, হাই স্কুল, ও তো ঘন্টা 1.5 ঘন্টা যায় গিয়া। আইতে আইতে বাজি গেছে 2-2:30টা লাখান, বা 3টাও বাজতো। গড়ি গাড়ি নাই, তো আমরা চাইছি না। এখন আইয়া তাইর কাপড় খুলিয়া ব্যাগ থইছে, আমি আমার ফুরকিত নাইয়া। ব্যাগ থইতে সময় রাস্তাত দেখছে কায়দুলরে উবাত। উবাত দেখিয়া তো তাইতের কিছু মাতিছে না, তাইরা আইছে। হে ফইসমর পথে দি উঠি আমার ঘরো হামাইছে, হামাইয়া ওগুলো কইছে, "তোর মা কানো?" কইয়া হে ধরি লাইছে, ধরিয়া কাপড় চাইছিল খুলিতো, খুলিয়া বাদ কাম করতো। ও আমার ফুড়িয়ে চিৎকার দিছে, চিৎকার দিয়ারলে আমি দৌড়াইয়া ভিজা কাপড়ে আইছি, আইয়া কইছে, কাপড় চোপড় ছিড়া। ও আমি কইছি, দেখছি কায়দুল বার অইছে, হিগেও চিৎকার মারছে, "কিতা অইছে, কিতা অইছে?" বলে, "ও আমার কাপড় ফাড়ি লাইছে কায়দুলে, আর এখন যার গিয়া।" ও আমি দেখছি হে যাইতে সময় পশ্চিম বাজু, কইছে, "কিতা রে, কিতা আরম্ভ করছত কায়দুল?" কিচ্ছু মাতিছে না, হে তার গেছে গিয়া। এখন ইটা নিয়া আমি শান্তি পাই কেন? এখন আমি থানাত আইছি।
ঠিক।
এখন থানাতে গেলে তো সাক্ষী লইলা আমার।
আপনি লিখিত
তারা কোনো আমার ফুড়িরে জিকাইলা, আমারে জিকাইলা। এখন আমরা নিলাম বাজার যাইতাম। ঠিক আছে, আমি সুবিচার চাই আর আমি কেউরর কথা মানিয়ারও না, আর আমি বেশ দুখ পাই গেছি। আর আমি যদি এখন আমি ছাড়ি দেই, বিচারি হিসাবে তে আমার বাঁচার লাইন নাই। এখন বিচারির কথায় আমি ছাড়ি, বিচারি অকল বইছইন, মাঝে পড়ছইন তো আমারে কইতরা। আমি এখন মানিয়ার না, আমি একলা মানুষ, আমার আর কেউ নাই। বেটা এখন বেমারি, ঘরর কাম কাজ করইন। এখন আমার আইনর উপরে ভরসা, এখন আমার বাঁচার লাইন নাই।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।